আসসালামু আলাইকুম। ক্লাস 7-এর তোমাদের সবার ইংলিশ দ্বিতীয় পত্রের দুর্বলতার কথা চিন্তা করে আমরা গ্রামার একটি অনলাইন কোর্স শুরু করলাম, যেটাতে প্রথম ক্লাসে আমাদের Changing Sentence পড়বো আমরা। আজকে Changing Sentence প্রথম class, lecture 1, affirmative to negative অংশ পড়ব। অ্যাফারমেটিভ মানে তোমরা অলরেডি জানো যে অ্যাফারমেটিভ মানে হ্যাঁ বোধক, কোনো কিছু আমরা যখন হ্যাঁ আকারে বলি বা পজিটিভ আকারে বলি। আর নেগেটিভ আছে কোনো কিছু না বোধক, যেখানে অবশ্যই একটা শব্দ থাকবে নট. ওকে, তাহলে আমরা রুলসে চলে যাই। রুলস 1, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালং শব্দটি কোনো ব্যক্তিকে কোয়ালিফাই করলে অর্থের পরিবর্তন না করে নেগেটিভ করার সময় অনলি বা অ্যালং এর পরিবর্তে, তাহলে অনলি বা অ্যালং এর পরিবর্তে কিন্তু এটা কিন্তু থাকবে না, উঠে যাবে। উক্ত বাক্যের শুরুতে নান বাট বসে। তাহলে উক্ত বাক্যের কোথায়? উক্ত বাক্যের অবভিয়াসলি শুরুতে নান বাট বসে, আর কোথাও কোনো পরিবর্তন হয় না। আরো কিছু রুল আছে অনলি বা অ্যালং এর, আমরা একটু পরে দেখতেছি। কিছু এক্সাম্পল খেয়াল করো, দেখো অ্যাফার্মেটিভ আছে only he can do the sum, তাহলে এখানে আমাদের অনলি আছে। অনলি দেখা মাত্রই তোমরা এই রুলসটার কথা মনে পড়বে যে অনলি দ্বারা আমরা একটা রুলস পড়ছিলাম যেখানে অনলি দ্বারা কোনো ব্যক্তিকে বোঝালে নান বাট বসে। তাহলে নান বাট কোথায় বসাবো? শুরুতে। এই যে নান বাট বসাইলাম, he can do the sum যেভাবে ছিল এভাবেই আছে। চলো তাহলে পরেরটা যাই। Allah can alone save us, Allah can alone save us from danger, Allah আমাদের একমাত্র বিপদ থেকে বাঁচাতে পারে। None but Allah can save us from danger. একটা বিষয় খেয়াল করো, আমরা ওখানে পড়ছিলাম একটু আগে, কিছুক্ষণ আগে পড়ছিলাম যে বাক্যের শুরুতে বসে, তার মানে আমাদের যদিও অ্যালন শব্দটি মাঝে আছে, বাক্যের মাঝে আছে, তাও আমাদের শুরুতে বসাতে হবে। যদিও অ্যালন শব্দটি বাক্যের মাঝে আছে, কিন্তু আমাদের বাক্যের শুরুতে বসাতে হবে। তাহলে বসাও অ্যালং এর পরিবর্তে নান বাট শুরুতে। এরপরে শুরু কি হয়েছিল? আল্লাহ can, along তো আমরা সামনে আনছি, অ্যালং শব্দটা তো আমরা সামনে নিয়ে আসছি। তাহলে আমরা কি করব? অ্যালংটা বাদ দিয়ে পরে কি আসে? সেভ। তাহলে সেভ লিখলাম, save us from danger, save us from danger লিখে দিলাম। এরপর আসো দেখি আমরা পরেরটা। বস্তুর ক্ষেত্রে অনলি এর জায়গায় নাথিং বাট ব্যবহৃত হয়। শুধু এইটুকু মনে রাখলেই হবে যে বস্তু বোঝালে অনলি এর ক্ষেত্রে নাথিং বাট ব্যবহৃত হয়। এবার আরেকটা রুল সাথেই দেওয়া যে বয়স বা সংখ্যার ক্ষেত্রে, মানে বয়সও তো একটা সংখ্যা, 25 26 তোমার বয়স, যে কোনো বয়স একটা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না। তাহলে সংখ্যার ক্ষেত্রে অনলি এর জায়গায় not more দেন বা not less than বসে। এবার not more দেন দ্বারা বোঝায় এর চেয়ে বেশি না, are not less than দ্বারা বোঝায় এটার চেয়ে কম না।
আর কোনো পরিবর্তন হয় না, আগেরটার মতোই। যেমন I have only some rice in my house. I have only, তাহলে অনলির পরে কি দেওয়া আছে? Some rice. এবার রাইস কি কোনো ব্যক্তিবাচক? রাইস কি কোনো মানুষের নাম না, রাইস বস্তুবাচক। That's why আমরা এখানে অবভিয়াসলি নাথিং বাট ব্যবহার করব। এই যে নাথিং বাট, এখানে কিন্তু বলা ছিল না ব্যক্তি বোঝালেই শুধুমাত্র শুরুতে বসবে, বাট বস্তু বা সংখ্যা বোঝালে আমাদের শুরুতে বসবে এমন কোনো কিছু বলা ছিল না, তাই আমরা অনলি এর জায়গায় শুধু নাথিং বাট বসাই দিলাম। খেয়াল করো, I have only some rice, এখানে অনলি এর জায়গায় I have এর পরে অনলি ছিল, আমরা হ্যাভ এর পরে নাথিং বাট বসাই দিছি। Nothing but some rice in my house, এর বাদে আর কোনো পরিবর্তন করি নাই। এরপরে দেখো সংখ্যা দিয়ে বা বয়স দিয়ে একটা দেখি। My uncle was only 20। My uncle was, এবার অনলির জায়গায় আমাদের বসানো লাগবে না, অনলি এর জায়গায় কি বসাবো এবার? এবার 20 তো কোনো ব্যক্তি বা বস্তু না, কি 20 হচ্ছে সংখ্যা। আর একটা কথা তোমাদের একটু আমি বয়স মানি, আর একটা কথা তোমাদের একটু আমি ক্লিয়ার করে দিই যে অনলি এর পরে বা অনলি এর আগে সাধারণত আমাদের সেই ব্যক্তি থাকবে, তবে বস্তু এবং সংখ্যার ক্ষেত্রে অনলি এর পরেই থাকবে, তুমি অনলি এর আগে খুঁজতে যাও না। যেমন তুমি যদি এই my uncle was only 20 এটা যদি দেখতে যাও, তাহলে তুমি বলবো স্যার এখানে তো অনলি এর আগে দেওয়া my uncle, না my uncle রে হয়তো বা মডিফাই করছে না, অনলি এর পরের সংখ্যাটা দেখো তুমি, অনলি এর পরে একটা সংখ্যা আছে অনলি 20, মাত্র 20। তাহলে my uncle was not more than 20, এ দ্বারা আমরা কি বুঝাইলাম? আমার চাচার বয়স 20 বছরের বেশি ছিল না। এই যে ওয়াজ দ্বারা আমরা বুঝছি যেটা অতীতকালে বুঝাইছে বা পাস্ট টেন্সে বুঝাইছে। রুলস নাম্বার 2, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মাস্ট, have to, can ইত্যাদি থাকলে, কি কি থাকলে? একটা হচ্ছে মাস্ট, আর একটা হচ্ছে have to, আর একটা হচ্ছে ক্যান ইত্যাদি থাকলে নেগেটিভ করার সময়, কি করার সময় আমাদের যখন নেগেটিভ বলবে, ব্র্যাকেটে নেগেটিভ লেখা থাকবে, তখন মাস্টের পরিবর্তে বা এইগুলোর পরিবর্তে can not but বা can not help বসে। তোমরা অবভিয়াসলি অল টাইম যতক্ষণ পর্যন্ত ক্লাস 7-এ আছো can not but দিয়েই কাজ চালাবা, তবে পরবর্তী ক্লাসে আমি তোমাদের শিখিয়ে দেবো যে can not help হলে কি হয়, আমি যদি ইন ব্রিফ একটু পরে বলে যাব। তবে can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, তবে can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এইটাই হচ্ছে সমস্যা, তোমরা অনেকে ভুলেই যাবা যে can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করবো, আবার ভার্বে কোনটা খুঁজতে সমস্যা হবে। তার চেয়ে বরং can not but দিয়ে তুমি করো। I have to do the work, এখানে প্রথম অ্যাফার্মেটিভ দেওয়া আছে I have to do the work। তাহলে have to পাইছি না আমরা, আমরা একটু আগে শিখলাম না যে মাস্ট, have to, can ইত্যাদি থাকলে আমরা এগুলোর পরিবর্তে can not but বসাই। তাহলে পেয়ে গেছি না আমরা have to, এই যে আমাদের have to আমরা বসাই দিলাম এখানে হ্যাভ টুর জায়গায় can not but. তাহলে I have to তো can not but হয়ে গেল। আর বাকি কিছু কি পরিবর্তন হয়েছে খেয়াল করো, আই এর জায়গায় আই আছে, ডু আছে, the work আছে, তাহলে কোনো কিছু পরিবর্তন হয় না। এবার চলো রুলস নাম্বার 3-তে যাই, সময় নষ্ট না করে। রুলস নাম্বার 3, এটা খুবই ইজি, তবে এই দুইটার চেয়ে একটু হার্ড। কেমনে? প্রথমবার দেখলে তোমাদের কঠিন মনে হইতে পারে, বাট আসলে কঠিন না, খেয়াল করো। এভরি বা অল, তাহলে তুমি চেনবা কি দিয়া? এভরি দিয়া না হয় অল দিয়া। ইউনিক, কোনো মিলানোর কোনো সিস্টেম নেই আগের তার সাথে বা অন্যগুলোর সাথে। এভরি বা অল থাকবে, দেখা মাত্রই তুমি চিনবা। এভরি বা অল শুরুতে থাকবে। নেগেটিভ করতে হলে এভরি বা অলের পরিবর্তে প্রথমে there is no বসে, তাহলে তুমি চোখ বন্ধ করে প্রথম there is no বসাবা, তারপরে এভরি বা অলের পরে নাউন বসে। এখন এভরি বা অলের পরে নাউন কি বসে আমি একটু পরে এক্সপ্লেন করতেছি। প্লাস বাট বসে, প্রদত্ত সেন্টেন্সের বাকি অংশ বসে। যেমন একটু আগে আমরা পড়ছি না এভরি পরিবর্তে there is no, তাহলে এই এভরি দেওয়া আমরা বসাইলাম there is no. এরপরে দেখো কিং আছে, আমরা একটু আগে বললাম যে there is নোর পরে এভরি বা অলের পরে নাউন বসে, তাহলে পরের নাউন কি? অবভিয়াসলি কিং, রাজা নাউন, তাহলে পরের নাউন বসাইছি। তাহলে there is no একটা অংশ পাইলাম আমরা, ফার্স্ট অংশ, তারপরে কিং সেকেন্ড অংশ। এরপরে আমাদের রুলস অনুযায়ী কি আসে? রুলস অনুযায়ী আসে বাট, তাহলে বসাও বাট, এই যে থার্ড অংশ বসাইলাম বাট। এরপরে বাদ বাকি যা ছিল এতখানি আমরা যেভাবে ছিল এভাবেই বসায় ফেললাম যে has a crown, has a crown. চলো তাহলে পরবর্তী অংশে যাই। Everyone wants to be happy, এটা অনেকে তোমরা গোলায় ফেলতে পারো প্রথমে। দেখো এভরির পরের শব্দটা কিন্তু ওয়ান্টস না, এইটা অনেকে ভুল করছে। এভরির পরের শব্দটা ওয়ান না, এভরির পরের শব্দটা হচ্ছে ওয়ান, এনি ওয়ান। তাহলে there is এর পরেও কি হবে? There is no এর পরেও ওয়ানই হবে। দেখো there is no one, তারপরে রুলস অনুযায়ী আমরা বাট আনবো, এরপরে বাদ বাকি অংশ যে ওয়ান্টস টু বি হ্যাপি। তারপরে দেখো every rose has a thorn, এভরির পরের শব্দটা কি তাহলে এখানে? এভরির পরের শব্দটা হচ্ছে রোজ। তার মানে আমরা বুঝতে পারলাম যে এভরির পরে এবার আমরা there is no বসাবো, এরপরের শব্দটাই হবে রোজ। তাহলে বসায় দাও there is no রোজ, এবার রোজের বাট হ্যাজ এ ক্রাউন বসাইলাম। তাহলে এইটা দিয়ে আমি একটু বিশ্লেষণ করি একটু সময় নিয়ে। তোমার মাথায় রাখতে হবে তিনটা অংশ। এভরির পরিবর্তে there is no বসাই দিলাম, এভরির পরের শব্দটা বসাবা, এরপরে বাট বসাবে, এখানে ছিল না বাট, কিন্তু তোমার বসান লাগবে, এরপরে বাদ বাকি অংশ।